আমরা এখন চলে এসেছি কিন্তু আমাদের আজকের গিফটটা কিনতে। তো এই বিষয়টা এতটা বুঝি না, ওর জন্যই সবটা, তো অনেকটা খুশি আজকে। তো চলে এসেছি একটা জিনিস নিতে, আমিও সারপ্রাইজ হব। চলো।
হঠাৎ করে ডিসিশন হয় যে আমরা এই বুলেটটা নেব, আর আমরা চলে গেলাম সোজা গাইঘাটার তোটা অটোতে। এবং যাওয়ার পরে দাদা আমাদেরকে নিয়ে যায় একটা সুন্দর চায়ের দোকানে। চা খেয়ে কিন্তু আমরা চলে আসি আমাদের স্পেশাল জিনিসটা নিতে। এবং আমরা চলে গিয়েছিলাম ওখানে, আমি, তোমার দাদা, গণেশ দা, সায়ন এবং আমার ভাই, সাথে ছিল জিৎ ভাই, আর সাথে কিন্তু আমাদের ননবুড়োকেও নিয়ে গিয়েছিলাম। এবং আমরা এখানে চা খেতে খেতে মজা করছিলাম। দেখো দাদা কিন্তু এখানে পুরো স্ট্যাচু মতো হয়ে। আজ এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আজকে স্পেশাল দিন, তোমাদের দাদার জন্মদিন এবং তোমাদের দাদার একটা স্বপ্ন পূরণ। তো দুটোর জন্যই আমার আজকে দিনটা খুবই স্পেশাল ছিল।
Congrats, my man! Again, happy birthday.
আমাদের একটু নে নাকি বলতে কোথায়? আমাদের একটু নে নাকি? এই এই পটলা
বর্দা কেমন?
কংগ্রাচুলেশন বর্দা।
হ্যাঁ,
মেগা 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 ও বললে
আরে বসো না, জাস্ট বসো।
চাবি কি হবে? বস,
আমি যাবো, আমি বসি, আমি শিখবো এটা।
আর যদি না শেখো না, চার চাকা তো শিখলে না।
তোরা যদি আমাকে না শিখিয়েছিস, দাদা তো সবসময় পারবে না, আমাকে নিয়ে মাঝে মাঝে শিখিয়ে দিবি।
চাকার ওজনে পুরো তুই ঢুকে যাবি, ঠিক আছে?
কি বলছে রে?
লাল কি বল শোনা শোনা, লাল দিকে ফেরা, লাল দিকে ফেরা, বলো তুমি বলো।
কই
বললাম যে ওটা যে শিখবি তো তো শুধু চাকার ওজনে তুই পুরো ঢুকে যাবি, কিছু হলে তখন কি করে সামলাবি?
আমি বুলেট গাড়ি একদম পছন্দ করতাম, মনে আছে? কারণ ওই সাইলেন্সার আমার একবার পা পুড়ে গেছিল। আমি তারপরে তো বলছি আমি জীবনে কোনো বুলেট গাড়িতে উঠবো না, আমি উঠিও নি। তো এটা ওর শখের জন্য, তাও নিজেদের কেনা, তাই আমি উঠেছি। আর এটা আমি শিখবো, এইটাই এইটাই এখন চিন্তা।
পা পাবি না? না পা পাবি, ওই এক পা পাওয়া
হ্যাঁ পাবো রে, এই যায়।
ও তো ডবল স্ট্যান্ড দেয়া।
লেডিস সাইকেলের মতো করে পা পা।
না না ডবল, আরে ডবল স্ট্যান্ড নামালে পা পেয়ে যাবে।
এ ভাই বস।
আমাদের নতুন গান মরার কোকিলে two point O Ariyoshi Synthia YouTube চ্যানেলে কিন্তু চলে এসেছে। যারা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নাও। আর আজকে স্পেশাল দিনে কিন্তু এই গানটাও ছিল দাদার জন্য একটা স্পেশাল উপহার, কারণ আমার অন্যান্য গানগুলো শুক্রবারে আসে, এটা কিন্তু আমি সানডেতেই আপলোড করেছি কারণ দাদার বার্থডে থাকবে। তো আজকের দিনটা কিন্তু মোটামুটিভাবে বেশ ভালো স্পেশাল হয়েছে। আর তোমরা যারা দেখোনি গানটা কিন্তু দেখে নাও।
আমার তেল বেরোবে না।
আরে বড়দা,
দাদারে বলো না, দাদা ওই ওই গাড়িটাতেও ভরে দেবে খুনে।
আরে হেলমেট আমার কাছে তো।
ও কোনো
আরে শোন, আমার নিয়ে সাথে গাড়ি চলে যাচ্ছে, হেলমেট আমার মাথায়।
হেলমেটটা তোমার।
গণেশ
গাড়ি চলে গেল, হেলমেটটা আমার কাছে ভাই। আরে সেফটি জিনিস থাকার দরকার আছে নাকি?
এখন টেস্টিং এ যাচ্ছে, টেস্ট ড্রাইভ চলছে।
ভাই রে ভাই, হেলমেট আমার মাথা থেকে গেল।
বর্দা তো লেট।
আরে বাবা কে এসছে?
খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে। বুলেট বুলেট আপন লোকা হুন্ডা।
তোমার কাছে যা আছে সেই সম্পদ তো আর আমাদের কাছে নেই। বলো ক্যামেরাটা বলো।
আমার কাছে কি আছে?
ভাই জয় মা তারা, জয় মা তারা।
একটা চার্জ হয়েছে, ঠিক হয়ে যাবে। আমরা আগে গেলাম।
আস্তে আস্তে, না না ওদের,
আরে বাবা, বাইকটা বিশাল পছন্দ হয়েছে আমার। আমার যা পছন্দ হয়েছে বাইকটা, আরে সত্যি বাইকটা বিশাল পছন্দ হয়েছে আমার।
তুমি সামনে তাকিয়ে বলো, তোমার এদিকে ঘুরতে হবে না।
আমি এটা নেবো এই লগ্নে।
Thank you.
Master choice আছে কিন্তু, আর যাই হোক মাস না থাকলে আমরা এই পরিবর্তন করতে পারতাম না।
হ্যাঁ এই তো
একদম সমানে চলো, সমান।
বড়দা,
বলছি
কেমন কেমন বলো বাবু, কেমন আছে?
ভালো তো হয়েছে তোমার, বললাম যে এখন মানুষের ঝামেলা জিনিস
ও মা, তা একটা স্পেশাল ডেতে স্পেশাল নেবে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
কেমন কেমন?
এইটা আমার বহুদিনের স্বপ্ন, বুলেট চালা সব কি আওয়াজ হয় এখান দিয়ে যায়, আমরা বুলেট কিনেই ছাড়বো।
সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
কালারটা ভালো আছে?
ব্ল্যাক
না এটা ব্ল্যাক না, না মামা এটা এই দেখো, এই যে।
না না এ বটল গ্রিন।
বলু না
হ্যাঁ কি বলছে ছোট কাকিমা, কেমন আছে বলো? পছন্দ হয়েছে? এবার বুম বুম করে সবাই ঘুরতে যাবো। এ কি মেয়ে টুপি পরে বসে আছে,
তোমার তুমি
ভাল লাগে এটা আমার
তখন আমি বললাম দাঁড়াও
কি ভালো লাগে।
বহুদিনের স্বপ্ন, বহুদিনের আমার ছোট্ট থেকে আমার স্বপ্ন বুলেট চালাবো।
এবার আমি আর তুমি দুজনেই শিখবো,
বাইক হতে এইসব বুলেট ছাড়া কোনো নেই, কথা নেই।
এটা আমরা দুজনেই শিখবো। হ্যাঁ
হ্যাঁ ওকে।
হ্যাঁ, এবার আমিও শিখবো।
ওর তোর মাসি ঠিক আছে?
এবার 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 আমরাও শিখবো, এবার এবার আমরাও চালাবো, তাই তো? এবার আমরাও চালাবো।
শোনো, আমরা কিন্তু আজকে খাসি ছাড়া খাবো না।
কাকা মাংসটা করে নে।
কি বলছে মামি? ভালো হয়েছে দাদু?
হুম,
কেমন হয়েছে গাড়িটা? ভালো হয়েছে? একটু আসো সামনে থেকে দেখো, আসো।
বুলেট গাড়ি
এইটাও টাইম, এইটাও টাইম বলছি।
না এটাই টাইম, তাই।
বনো বনো বলো, দেখ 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 দেখ।
দেখ কিছু বল, বল আমি চলে। হ্যাঁ
আমি কবে বলছিলাম বাবা তোমাকে?
বুলেট কিনতে হবে।
আগে দুদিন আগে কলেজ থেকে বাড়ি এসে এটা বুলেট রয়েছে, বাবার গাড়ি তো ঠিকঠাক হচ্ছে না, এখন চলছে না। আমি তো একটা বুলেটই কেন না, স্কুটি না কিনে।
পা পড়ার পর মনে হয় আজকে আবার উঠলাম।
ঠিক আছে।
হ্যাঁ দে।
তাহলে আমরা কিন্তু যাই আজকে নতুন বাইকে করে একটুখানি ঘুরু ঘুরু করতে। তোমরা কিন্তু ততক্ষণে কমেন্ট করে দাও আজকের ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।